নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ছোটো মাছের চচ্চড়ি। ছোটো মাছ পুষ্টির চাহিদা মেটায়। আমি এখানে 250 গ্রাম মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, 2টা কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও সামান্য পরিমাণ সয়াবিন তেল। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দিব। কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হালকা নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ধনিয়া গুঁড়া। এরপর মাছটা দিয়ে দিব, হালকা নেড়ে চেড়ে পানি দিয়ে নিব। ছোট মাছ তাই পানি কম করে দিয়েছি। আবার হাফ চামচ লবণ দিব। হালকা করে নেড়ে দিব যাতে মাছ ভেঙে না যায়। তারপর ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব 5 মিনিট। ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। মলা মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে। হয়ে গেলে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.